হচ্ছে হেডফোনটা ঠিক করতে আসছে। আমাদের হেডফোনের অনেক প্রবলেম হয়েছে, কারণ প্রবলেমটা হলো মানে আমাদের হেডফোনের হচ্ছে কর্ডটা নষ্ট হয়ে গেছে, যে তারটা দেখতেছো না তারটা আমাদের হচ্ছে সম্পূর্ণ জিনিস নষ্ট হয়ে গেছে। এই জন্য আমরা ভিতরে থেকে খুলবো, খোলার পরে আমরা তারপরে হেডফোনটা রিপেয়ারিং করবো। তোমরা সবাই ভিডিও অবশ্যই লাস্ট অর্ধেক দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ তিনটা তার দেখতে পাচ্ছ, এখানে গ্রাউন্ডে গ্রাউন্ডে চলে যাবে, রেডে রেড চলে যাবে, আর ইয়েলোতে মানে ব্লুতে চলে যাবে। কারণ এখানে হচ্ছে আরও কিছু লাইন কানেকশন আছে, কানেকশনটা এখানে সঠিক নিয়মে দেওয়ার জন্য চেষ্টা করবা তোমরা। এখানে উল্টাপাল্টা হলে তোমাদের হেডফোনের মানে কোনো কানেকশনে মানে বাজবে না, গান টান কোনো কিছু বাজবে না। এই জন্য কানেকশন হচ্ছে তোমরা একটু সিরিয়াসলি মানে একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবা। এখানে দেখতে পাচ্ছ আমাদের রেডে লাগাই দিলাম, আর হচ্ছে ইয়েলোতে মানে গ্রিন কালারে হচ্ছে আমরা গ্রিনে লাগাই দিলাম। আর আমাদের হচ্ছে যে বেস কালেকশনটা আছে না, বেস কানেকশনে আমরা বেস কানেকশন দিয়ে দিচ্ছি। এখানে কানেকশন দেওয়ার পরে আরও ভিডিও কিছু আছে, তোমরা সবাই ভিডিওটা অবশ্যই লাস্টের দিকে দেখতে থাকো। আমরা হচ্ছে লাস্টের দিকে হেডফোন দিয়ে মানে বাজায় তোমাদেরকে চেক আপ করে দেখায় দেবো।
আমাদের তারের শেষ প্রান্তে যেই মাথাটা আছে সেই মাথাটা আমাদের যাবে জ্যাক পিনে। জ্যাক পিনের কারণ হচ্ছে আমাদের ফোনের জ্যাকে যখন ঢুকাবে সেখন আমাদের হেডফোনের লাইনটা আসবে, এই জন্য আমাদের গানটা বাজে। আর আমাদের এখানে তিনটা তার আছে, তিনটা তারের ভিতরে একটা পজিটিভ নেগেটিভ আছে, এটা তোমরা মনে করলে গ্রাউন্ড আছে, তারপরে রেড আছে আর ইয়েলো, মানে এই তিনটা কানেকশন এখানে সঠিক নিয়মে দেওয়ার জন্য একটু চেষ্টা করবে। তোমাদেরকে এখানে আমরা বুঝাই দিচ্ছি এখানে কি কি হচ্ছে সঠিক নিয়মটা করতে হয়, সে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এখানে কানেকশনটা অবশ্যই সিম্পল আছে, কারণ এখানে কানেকশনটা তোমাদেরকে আমরা দেখাই দেবো। এখানে আমাদের হচ্ছে যে জ্যাক পিনটা দেখতেছো, জ্যাক পিনের মিডল মাঝখানে একদম শেষ প্রান্তই হচ্ছে আমাদের পজিটিভ, মানে ওইটা আমাদের হচ্ছে গানটা আপলোড হবে এখানে। আর তার মাঝখানে হচ্ছে ওইটা আমাদের গ্রিন মানে ইয়েলো কালার ওটা হবে। আর সবচেয়ে নিচেরটা একদম দেখতো এটা আমাদের রেড, তারপরে এই মাঝখানেরটা আমাদের গ্রাউন্ড, আর এই পাশেটা আমাদের হচ্ছে ইয়েলো কালার, আর এই মাঝখানেরটা আমাদের ফাউ, মানে এই মাঝখানেরটা লাগবে না, মাঝখানেরটা হচ্ছে লাস্টের দিকে শর্ট করে দেবা, যে মাঝখানেরটা বাজবে সেই মাঝখানেরটা শর্ট করে দেবা। সেই মাঝখানেরটা শর্ট করে দিলে তাহলে তোমাদেরকে হচ্ছে পিসি থেকে অবশ্যই ভালো ইজিলি বাজাতে পারবা। তাছাড়া এখানে বাজতে অনেক সমস্যা হবে, এই জন্য আমরা মাঝখানেরটা লাস্টের দিকে মানে শর্ট করে দিয়েছিলাম। দেখতে পারছো এখানে আমাদের আর পিছনে এই গ্রাউন্ডটা মানে গ্রাউন্ডটা আমরা লাগাই দিব। দেখতে পাচ্ছ এখানে আমাদের যে রেড কালার আছে, এই রেড কালারটা আমাদের অপর পাশে মাইকে যাবে, ওই মাইকের থেকে মানে এই মাইকের থেকে ওই মাইকে ইনপুট মানে আউটপুট যাবে। আর আমাদের হচ্ছে এখানে প্লাস মাইনাসটা একটু দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবো ভালোভাবে, কারণ এখানে যদি উল্টা হয় তাহলে তোমাদের অবশ্যই ইজিলি বাজবে না।
এই জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাসটা লাগাই দিলাম। আর আমাদের যে মাইনাসটা আছে, মাইনাসটা আমি অপর পাশে হচ্ছে প্রান্ত থেকে আমি নিচ্ছি মাইনাস কানেকশন। আর এখান থেকে খালি আমরা প্লাসটা নিয়ে নিলাম। প্লাসটা নেওয়ার পরে এখানে আমাদের সব অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে সেট আপের পালা। এখানে সেট আপ করে অবশ্যই আমরা তোমাদেরকে বাজিয়ে দেখাচ্ছি গান কীরকম বাজে, অবশ্যই ভালোই বাজবে।